সাজাইয়া পালকিতে চড়াইয়া নেচে গিয়ে তোমায় আমি বউ সাজাবো। আরে বন্ধু তোর বারাত নিয়ে আমি যাবো, তোর বারাত নিয়ে আমি যাবো, তোর বারাত।
আরে এরা কারা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাইজানেরা, এখন আজকে আমরা একটু বইয়ে গানের একটা পার্টি দিই।
হ্যাঁ ভাই চলো
গানের বাড়ি
হ্যাঁ, গান গান
অনেকদিন পর দেখা হইলো।
গাছের নিচে বসে আড্ডা দেই, ভালো আছে। বসা মন হবে।
চলবো।
দোস্ত, ঘটনা হলো একটু গান গাম, সবাই যদি একসাথে গাই তাহলে গান ভালো না যাবো না, তাহলে একজন করে শুরু করি।
এই ভালো হয়।
জীবনে মেলা শুনছ, আমি একটা নতুন গান শুনাইতেছি।
আচ্ছা বলেন, শোনাও।
আমার কলা বাগানে হাগিল কে, হাগিছে বেশ করেছে, কিন্তু ভূত
গান
কত সুন্দর একটা গান, হাগার মতোর গান। আরে ভাই, দুনিয়ার সব শান্তিতে হাগার মতোর মধ্যেই আছে।
এই মেয়ে শুনলে এসো তুমি ভালো সুর
গান আমাদের আজ্ঞা
আমি গানই কমু না,
তুমি কও।
আমি গানই কম না।
আয় তুমি কও।
তুমি গাও।
কি রে ভাই, গান কও না, গান কও, ছাগল বাচ্চা ভেবা
গানটা বাড়ি
বাদ দাও বাদ দাও,
গান কও না। অনেকদিন পর একটা গায়ে বইছি, এটা গান তো বড় মজা করবো। তুমি কি ছাগল বাচ্চা লাগাতো
সুর দিতেছি আমি, তুমি একটু মারতেছ আমারে। এই না সুর হইলো বাংলা কইলা না আরবি কইলা, কিছু তো দিশা পাইলাম না। এই যে ভাই এটা গান কইলো, এরা আগায় মতো গানের মধ্যে শেষ দিল।
গানের কোনো অর্থ বুঝলাম না, তাই না?
আগামতার গান এটা আমার জীবনে প্রথম শুনলাম ভাই।
আইটা গানই কম না আমি পাইলে সেকেন্ড কবা তোমরা।
বড় ভাই এটা গান করছে,
আমি তো ভেজাল পারলাম,
গান কও না, মেলা দিন পরে।
আমি কমু হন।
কও একটা।
যাই হোক, তোমরা ধরছ সবাই আছো।
সমস্যা নাই ভাই, আপনি
আচ্ছা
হুমন্দি কয় কি
না রে, আমি তো গানে সুর দিতেছি, এটা গানের সুর আমার তোমরা এটা
এই না দেবো না ভাই, আপনি কোনতে ভাই লাস্টটা ভালো গান গান ভাই, আর নাহলে কিন্তু জানবা।
হ্যাঁ কও তুমি
কারণ কইতেছি। আচ্ছা আমি এখন শুরু করি, আপনারা হুড়াহুড়ি করবেন না, আমার গানটা শুনেন।
সুন্দর গান কবা কিন্তু এটা।
আচ্ছা ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
কি আছে রে? তুমি বলাও দে।
গান আনন্দ
ফলান দাও না তো।
গান গাওয়ার দে হলা।
গান পাওয়াস কি আগে?
ব্যাগ রে যে মার মারছি, এখন যে আমি গান কহাই না, এই গুতারি তো আমার উপরে পড়বো।
তুমি ভালো করে গাও।
তার আগে আমি দৌড় দিছি ভাই।
এই ধরো, এই ধরো ধরো, আরে মারো করে, কি হয়েছে সমস্যাটা বলো।
গান না কই এক দুই রোদ দিছে।
ভাই আমরা এনে বইছি অনেকদিন পরে, আমরা গান গাবো।
গান, হ্যাঁ
গান গাম
কম বেশি সবাই গান কইছি, ও গান না কয়ে ও এক দুই কয়ে এটা তোর এক দুই কয়ে তোর গান হলে এক দুই কয়ে কোনোদিন গান শুনতে
গান গাবা, হ্যাঁ না
এলে ধরেই না পিটে গেছি।
এই জন্য পিটাইতেছে।
এটা তো বিশাল সমস্যা। তুমি করে মেলা গান শুনছি, তোমরা তো এই যে ভেবে কথা ঘরে তো আমি শুয়ে ঘুমিয়ে পারো হইতেছি না, বিশাল সমস্যা।
হ্যাঁ
গান গো।
ভাই আপনি একটু চুপ থাকেন, একটু পিটাই লই।
শুনে আসলাম, না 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 না, মারো না মারো না, মারো না, মারো না মারো না, ছোট ভাই লাগে আমার, মারো না।
এই এখন তো পিটাই পিটাই। ছোট ভাই লাগে কি?
গান গাওয়া দে মারে এক দুই দে।
আচ্ছা তোমরা আজকে আমার কাছে একটা গান শিখো, ঠিক আছে?
আচ্ছা আমরা গান ঠিক
গান কিভাবে বলা লাগে এইভাবে বলতে হবে গান।
বল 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 এর বল বল
আর বল। আচ্ছা মাছ কেন বল।
বল। এ বিধান, এটা বিধান।
আচ্ছা শুরু করি এসে গানটা তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ শুরু কর।
হ্যাঁ হ্যাঁ।
আরে বন্ধু তোর বারাত নিয়ে আমি যাব, আরে বন্ধু তোর বারাত নিয়ে আমি যাব, নৌশা সাজাইয়া পালকিতে চড়াইয়া,
আহা আহা।
আহা
নৌশা সাজাইয়া
পালকিতে চড়াইয়া
নেচে গিয়ে তোমায় আমি সাজাবো।
সাজাবো
আরে বন্ধু তোর বারাত নিয়ে আমি যাব, আরে তোর বারাত নিয়ে আমি যাব, তোর বারাত নিয়ে আমি যাব, আরে বন্ধু তোর বারাত নিয়ে আমি যাব।
আমি যাব।